এখন আমাদের দিন শুরু হয় চিনি ছাড়া চা দিয়ে আর এই ডাইজেস্টিভ বিস্কুট দিয়ে, যেটা একেবারেই সুগার ফ্রি। তো অভ্যেস ছিল না তো একটু কেমন কেমন লাগে যেন। যাই হোক, সকালটা শুরু করলাম। সবাইকে গুড মর্নিং। নতুন বছরের আলো আসছে, এটা পুরনো বছরের সূর্যকে তাই একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে আমার তরফ থেকে, City Lights with মৌয়ের তরফ থেকে আগাম শুভেচ্ছা জানাই নতুন বছরের তোমাদের সবাইকে। সবার সারাটা বছর খুব ভালো কাটুক, এটাই ঈশ্বরের কাছে চাইবো। তোমরাও সবাই জানি যে ঈশ্বরের কাছে চাইবে সবাই ভালো থাকুক, আমরা সেটাই তো চাই, এটাই একমাত্র চাওয়ার। যাই হোক, আজকে সকাল সকাল যে কাজটা করে নেবো সেটা হচ্ছে পুজো। কারণ পুজোটা সকাল সকাল করে নিলে না বাকি সারাটা দিনের কাজ অটোমেটিক্যালি ঠিক সর্টেড হয়েও যায়। আর আমি দেখেছি ঠিকঠাক মতো হয়ে যায়, কিন্তু রোজ দিন করে উঠতে পারি না, সেটার জন্য একটু প্রবলেম হয় আমার। বাট আজকে কিছু করার নেই, কারণ আজকে একটু বেরোনো আছে। আজকে বিকেলবেলা, মানে বিকেল ঠিক নয়, সন্ধ্যের দিকে একটু কলকাতায় একটা পার্টি আছে সৌভিকের। আর সেই সঙ্গে আমরা নিজেরা, মানে আমরা বলতে আমি আর ঝিনুকও আমাদের একটু ব্যবস্থা করে নিয়েছি, সেটা যত ভিডিও এগোবে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এখন ধপাধপ কাজ সারবো, যেটুকু কাজ বাকি। আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু করব, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। বাট এখন আগে ভাত বসিয়ে নেব, কারণ স্নানটা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবারে যেটা রুটিন কাজ, ভাত বসানো, লাঞ্চ তৈরি করা, সেগুলো করে নেবো। কিন্তু তার আগে যেটা মেন চ্যাপ্টার থাকে, আজ শ্যাম্পু করলে আমার চুলের দশা তো তোমরা দেখেইছো, তো সেই চুলটাকে একটুখানি ম্যানেজ করতে গেলে, আর যেহেতু আজকে একটু বেরোনো আছে, তো একটু তাড়াতাড়ি আমাকে চুলটা শুকোতে হবে, সেই জন্য আজকে একটুখানি ড্রায়ার ইউজ করব। এত খারাপ অবস্থা আমার চুলের কোনোদিনই ছিল না। এটা আমার মেনলি ক্ষতিটা হয়েছেই নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলের জল যেহেতু ভীষণ ক্ষার জলে, তো সেই জন্য কিন্তু নর্থ বেঙ্গলে আমার একটুখানি চুলের, মানে একটুখানি না, আফটার প্রেগনেন্সি এবং নর্থ বেঙ্গলের জল, এই দুটো মিলিয়ে আমার চুল যেটুকু ছিল, খুব বেশি চুলের ধাঁচ আমার ফ্যামিলিতে কোনোদিনই না যে খুব একদম সাংঘাতিক রকম মোটা চুলের ধাত, কিন্তু যেটুকু ছিল স্ট্যান্ডার্ড ছিল, সেই স্ট্যান্ডার্ডটাও নেমে গেছে আফটার নর্থ বেঙ্গল আর ঝিনুক হওয়ার পরে। তো যাই হোক, সেই চুলটারই একটুখানি যত্ন আত্তি করে নিচ্ছি, কারণ তোমরা হয়তো ভাবো সত্যি মৌ মাথা টাথা আঁচড়ায় না, এভাবেই ক্যামেরার সামনে চলে আসে, কিন্তু আমার চুলটা কতখানি যে ম্যানেজের বাইরে চলে যাচ্ছে সেটা আমি নিজে এখন বুঝতে পারি। কেন এত কথা বললাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব একটু বাদেই।
যে হঠাৎ চুল নিয়ে কেন এত কথা বলছি। আর একটুখানি সিরাম লাগালে দেখেছি চুলটা তাও ম্যানেজ করার মতো হয়, কারণ আঁচড়ানোর পরেও না আমার চুলটা দেখলে তোমাদের মনে হবে যে আমি চুল টুল বোধহয় আঁচড়াইনি, কারণ রাফ রাফনেসটা এত বেশি হয়ে গেছে। তো সেই জন্যই একটুখানি সিরাম ব্যবহার করতে বলা হয়েছে আমাকে। আমি যেখানে যাই, যে পার্লারে যাই, তো সিরামটা লাগালে পরে চুলটা একটু সফট থাকে এবং দেখেওছি সত্যি কথাই সফট হয়। আমি সত্যি কথাই হেয়ার কেয়ার, ফেস কেয়ার কিচ্ছু কোনোদিনও সেভাবে সিরিয়াসলি করিনি আর করিও না, এখনও করি না। এখন তাও ঝিনুকের ধমকানি খেয়ে একটু আধটু করি। আর আজকে যেহেতু অনেক দিন বাদে আবার একটা কলকাতায় একটা পার্টির ব্যাপার আছে, সেহেতু ঝিনুকের কড়া ইনস্ট্রাকশন যে একদম ওয়েল মেনটেন করবে, সকাল থেকে রুটিন ফলো করবে। তো সেই অর্থে যেটুকু করা যায় সেটুকুই করছি। এই তো দেখো চুল আঁচড়ালাম, তো এবার কিছুক্ষণ বাদে দেখলে আমাকে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি চুলটা আদৌ যে আঁচড়ে নিয়েছি, কারণ যেকে সেই হয়ে যাবে। তবে আজকে যেহেতু সিরাম লাগালাম, আশা করা যায় একটু ভদ্রসভ্য অবস্থায় থাকবে চুলটা। তো বাদবাকি কাজগুলো করার আগে একটা জিনিস দেখাবো
তোমাদেরকে দেখাই। এক ফ্রেন্ডের জন্য এই মাগটা আর এই বক্সটা অনেক দিন আগে কিনেছি, অনেক দিন হয়ে গেছে। এটা খুব বক্সটা খুব সুন্দর, হালকা স্ন্যাক্স রাখার পক্ষে। এটা দেওয়ার হয়নি ওকে, তা আজকে মিট করা হবে, তো আজকে তাকে দেবো আমি, অনেক দিন বাদে দেবো। অনেক আগে থেকে কিনে পড়েছিল বাড়িতে এই দুটো জিনিস।
এই কাজকর্ম চলছে এখন। আর আজকে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের ভিডিওটা আমি আগামীকাল মানে দেবো তোমাদেরকে। তার কারণ শ্যুটটা সেটা শুরু করব দুপুরবেলা থেকে, মানে যখন থেকে বেরোবো তখন থেকে শুরু করব। তার কারণ নিউ ইয়ার এন্ডিংয়ের পার্টি বলো বা যাই বলো, আনন্দ বলো, মজা বলো, সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এটা তো রোজগার একটা ব্লগ যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। সুপকর্ণা গাঙ্গুলি উনি কমেন্ট করেছেন যে মৌ চুলটা মানে ব্রাশ করে আঁচড়ে ভিডিও করো, এরকম একটা। তো দিদিকে বলবো যে আমি সবসময় অত রেডি হয়ে মানে একদম প্রিটেন্ড করে কিছু করতে কখনোই পছন্দ করি না। আমি যখন যেরকম অবস্থায় থাকি অবশ্যই সেটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি ওয়েতে করা, ভিডিও করার চেষ্টা করি। এবং সবসময় তো দেখুন অত প্রেজেন্টেড হয়ে যারা লাইফস্টাইল ব্লগ শ্যুট করে বা যারা ডেলি ব্লগ দেয়, তো সবসময় অত প্রেজেন্টেড হয়ে আসা যায় না। অনেক বড় ইউটিউবার, অনেক বড় ব্লগারদেরই আমি দেখেছি যে সবসময় প্রেজেন্টেড হয়ে ক্যামেরার সামনে আসা যায় না, তাহলে তো সেই সিরিয়ালের মতো প্রিটেন্ড করাই হয়ে গেল। তো যাই হোক, তবে অনেক ধন্যবাদ আপনাকে, আপনি ব্যাপারটাতে কনসার্ন ছিলেন আমার বিষয়টা নিয়ে, এটা খুব ভালো লেগেছে। চেষ্টা করি সবসময় একটু ঠিকঠাক থাকার, কিন্তু এতটা কাজের চাপ মাঝে মাঝে থাকে। আর সবথেকে বড় কথা, সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করা, এই জিনিসটা আমার মনে, আমি ভিডিও এন্ড করার কথাটা মনে থাকে অনেক সময়, ভুলে যাই, যাই না যে তা না। আর এত সকালবেলাটা নয়েজ থাকে না এই শীতকালটায়, এটা তোমরা তোমাদের কারোর পাড়াতে তোমরা এই প্রবলেমটা ফেস করো কিনা জানি না। আমাদের পাড়াটা না শীতকাল এলেই অদ্ভুত রকমের একটা কারখানা পাড়া হয়ে ওঠে, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই মিস্ত্রিদের কাজ শুরু হয় সেখানে, এবং এমন কাজ সেগুলো যেগুলোতে প্রচণ্ড রকম একটা সাউন্ড পলিউশন, শব্দ দূষণ, নয়েজ সমস্যা, মানে কি বলবো, মারাত্মক আকার ধারণ করে। সেটা আমি কথা বলতে বলতে আমার ব্যাকগ্রাউন্ডে আশা করি একটু হলেও তোমাদের কানে যাচ্ছে, এবং প্রতিটা ভিডিওতেই আমি এই একই কথা বলে থাকি। সেটার দরুন না আমার মানে তখন আর বিরক্ত লাগে, কারণ শ্যুট করার সময় না একটু তো একটা মেন্টাল প্রিপারেশনেরও দরকার থাকে সবার। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু করলাম। তোমাদেরকে সবাই সকাল সকাল সত্যি পুজোটা করে নিয়েছি, তো এই জন্য অনেকটা শান্তি লাগছে, কারণ আমরা বেরিয়ে যাব চারটে সোয়া চারটে নাগাদ হয়তো ড্রাইভার দাদা আসবে নিতে আমাদেরকে। তো চলো এই ভিডিওটা এরকমই কন্টিনিউ করি, নেক্সট ভিডিওটা কিন্তু মজাদার আছে, সেটা কিন্তু দেখতে কেউ ভুলো না।
তো আজকের লাঞ্চ মেনুতে রয়েছে ভাত অবশ্যই, তার সঙ্গে মশালা অমলেট আর পেঁয়াজকলি আলু ভাজা, আর সৌভিকের জন্য একটু উচ্ছের ভর্তা রেখে দিয়েছিলাম, বাস আর কিচ্ছু নেই। এই খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ অনেকটা দূর যাব, একটু তাড়াতাড়ি রেডি হতে না বসলে আমার তো সবেতেই লেট হয়, কারণ ওদিকে সৌভিক আর ঝিনুক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আমি প্রতিদিনই লেট করি, মানে যখনই বেরোনো থাকে আমারই লেট হয়, সেই জন্য আমাকে আজকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়ে বসিয়ে দিয়েছে সাজগোজ করতে। ওদিকে সৌভিক কিন্তু ঘুমোচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ সৌভিক আমার পেছন দিকটা শুয়ে আছে, মানে ওখানে কম্বল দিয়ে আড়াল হয়ে গেছে বলে তোমাদের তোমরা বুঝতে পারছো না। সৌভিক বললো আমি এখন শুয়ে থাকি, তুমি ওদিকে সাজগোজ শুরু করে দাও। তো সেইভাবে আমি রেডি হয়ে গেলাম। ঝিনুককেও বলেছি রেডি হয়ে যেতে, কারণ আমরা রেডি হয়ে তারপর সৌভিককে ডাকবো, ওর তো দু মিনিট লাগবে রেডি হতে, কিন্তু আমি বাড়িতেই যেহেতু একেবারে কাজকর্ম সেরে বেরোচ্ছি, সেহেতু ফেরার পর কিছু কাজ যাতে বাকি না থাকে সেইগুলো মানে চেষ্টা করছি যাতে বাড়িতেই একদম রেডি করে যেতে পারা যায়। তো কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে বসে গেছি এখন সাজগোজ করতে। তো হালকা মেকআপ করে বেরিয়ে যাব, কারণ যতই হোক অনেক দিন বাদে আমরা সব বন্ধুরা এক জায়গায় হব আজকে সাউথ সিটি মলে, ওখানেই মিট করব, কারণ সৌভিকের বন্ধুরা আসবে,
আর আমারও সেই অর্থে তাদের একজনের মিসেস থাকবে মেয়েকে নিয়ে, আর আমি আমার মেয়েকে নিয়ে যাব। তো সেই অর্থে খুব যে আজকে জানি না কতটা মানে মন দিয়ে ভিডিও করতে পারবো, কারণ অনেক দিন বাদে সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, তো সেটার একটা আনন্দ আলাদা। আর গল্প গল্প করতে শুরু করলে এটা তো তোমরা আশা করি বুঝবে যে একটা সিরিয়াস গল্প যখন আর মানে আড্ডা, বাঙালির আড্ডা যখন শুরু হয় তখন কিন্তু আর কোনো কিছুই মানে মনে থাকে না। তবে নিশ্চয়ই ভিডিও তো করবই, ভিডিও তো নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। আর এই ভিডিওটা রাস্তায় যাই, বেরোই, বেরিয়ে তারপর ভাবছি শেষ করে দেবো। তো চলো ইন্ডিয়ান পরবো না ওয়েস্টার্ন পরবো, এইসব ভাবতে ভাবতে ওয়েস্টার্নেই ভোট পড়লো। সৌভিকও বললো, ঝিনুকও বললো ওয়েস্টার্নই পরো, বেরিয়ে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বেরিয়ে পড়েছি এখন নেক্সট ভিডিওর জন্য। সবাই মিলে এখানে সৌভিকও আছে, ওদিকে ঝিনুক বসে আছে। তো নেক্সট ভিডিওতে সবাই কথা বলবে, সবার সাথে সব কিছু ইন্টারাক্ট করাবো, কারণ আগামী ভিডিওটা কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওটা একেবারে ডেস্টিনেশনে গিয়ে কন্টিনিউ করব, মানে শুরু করব, কন্টিনিউ না সরি শুরু করব। তো চলো টাটা।